নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। অনেক দিন আমার ভিডিও দেওয়া হয়নি, তা আজ একটা ঠিক অন্যরকম ছলে অন্যরকম একটা ভিডিও এনেছি। আমি যদিও এই ধরনের ভিডিও খুব কম বানাই, তবুও অ্যাকচুয়ালি আমরা একটু বেনারস গিয়েছিলাম একটুখানি গঙ্গা দর্শন করতে গরমের ছুটিতে। তাই তো যেখান থেকেই আপনি বেনারস যাবেন, বেনারস এমন একটা জায়গা যেখানে গিয়েছিলাম সেখানে সম্পর্কে কিছু জানকারি আপনাদের সামনে তুলে ধরলাম, যেগুলো হচ্ছে এখানে প্রচণ্ড বার্গেনিং হয়, কিন্তু এখানে যদি অফ সময়ে যান তাহলে, অফ সিজনে যান তাহলে কষ্ট তো আছে, যাওয়া আসা, ওয়েদার কন্ডিশন, বাট এইসবের মধ্যে একটা খুব মন্ত্রমুগ্ধ একটা ব্যাপার আছে বা একটা আনন্দ আছে। যেমন আপনি খুব খুব ভিড়টা পাবেন না, কিন্তু তার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে সকালবেলা খুব আর্লি মর্নিং দর্শন বা সন্ধ্যে 6টার পর আপনাকে ঘাটে আসতে হবে, বিশেষত গঙ্গা দর্শনের ক্ষেত্রে বলছি। আমি যদিও বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম, তো দেখুন এখানে পুরো গঙ্গার ঘাট জুড়ে ওপাশটা সবই মহাশ্মশান আর কি, একের পর এক একের পর এক ঘাটগুলো আছে এখানে। তো এখান থেকে আমরা যাবার পরে আমরা বিকালবেলাটা চুজ করেছিলাম। তো সেই সময় আমরা বিকালবেলাটা চুজ করার পরে আমরা গঙ্গা দর্শনটা করলাম। কেন কি এই সময় যদি আপনি যান তাহলে মানে কাছ থেকে দেখতে পারবেন জিনিসটাকে। জিনিসটা কিছুই না, জিনিসটা নিতান্তই মানুষের গড়া একটা শ্রদ্ধা বা ভক্তি। কিন্তু ওখানে অনেক লোক, অনেক লোক আসে এই অফ সিজনে, এই ভরা গরমেও যদি এত লোক আসে তাহলে সিজনে মানুষ কত আসে। তা এখানে আমরা গঙ্গা দর্শন করার পরে নৌকা করে আমরা যাওয়ার পরে আমরা এখানে আরতি হয়েছিল, এই আরতিতে বসেছিলাম। বলা বাহুল্য এই আরতিতে বসার জন্যে কোনো রকম আপনাকে কাউকে কোনো রকম কোনো টাকা পয়সা দিতে হবে না। এবং নদীতেও ঘোরার সময় আমরা কিন্তু নৌকাতে মাত্র 100 টাকা করে দিয়েছিলাম, এক একটা ক্যান্ডিডেট আমরা 100 টাকা করে দিয়েছিলাম। তো আমরা আমরা হাজব্যান্ড ওয়াইফ এবং আমার দুটি বাচ্চা। তো তার মধ্যে আমার ছোট মেয়েটার পয়সা লাগেনি, শুধু ছেলের, আমার আর আমার হাজব্যান্ডের তিনজনের 300 টাকা লেগেছিল। তো 300 টাকায় আমরা প্রায় 1 ঘন্টা ঘুরেছি, 1 ঘন্টা 5-10 মিনিট পুরো নৌকায় আমরা গেছি। বুঝতেই পারছেন যারা শহরে থাকে তাদের কাছে কি মনোরম দৃশ্য এটা। তো এই হচ্ছে গঙ্গা ঘাট দর্শন। এবং তারপর সন্ধেবেলা এসে আমরা কখনো দেখিনি যে গঙ্গা আরতি অ্যাকচুয়ালি কেমন হয়, তো সেই জিনিসটা খুব কাছ থেকে আমরা দর্শন করলাম। এখানে একটা গঙ্গা মায়ের মূর্তি রাখা আছে এবং সামনে পুরোহিত মশাইরা সুন্দরভাবে আরতি করছে এবং যারা পুরোহিত মশাই আছেন তারা প্রত্যেকেই কিন্তু খুব কম বয়স্ক আর খুব ওনারা 1-1.5 ঘন্টা ধরে খুব সুন্দরভাবে ব্যায়ামের আকার নিয়ে ওনারা আরতিটা করলেন। এখানে একদম নিখুঁত আরতি, প্রচণ্ড গরম ছিল, ভীষণ ঘাম হচ্ছিল সকলেরই, আর তারপরেও তারা কিন্তু সুন্দরভাবে আরতিটা করলেন। আর আমরা মন্ত্রমুগ্ধ হয়ে পুরোটাই দেখলাম। খুব সুন্দর পরিবেশ ছিল। আর কত লোকের যে ভিড় আছে যে কি বলবো, এত লোক, এত লোক। এবং আর একটা কথা যেটা বলা বাহুল্য সেটা হচ্ছে এই ভীষণ গরমে যত লোক এই গঙ্গাঘাটে গিয়েছিল, বা এরপরে আমি একটা বারাণসীর দর্শন বা অযোধ্যা দর্শন নিয়ে একটা ভিডিও ছাড়বো। এখানে যত লোক গিয়েছিল তাদের কিন্তু অনেককেই আমি দেখলাম তারা দক্ষিণ ভারত থেকে এসেছিল, আমাদের উত্তর ভারত থেকে খুব কমই লোক এসেছিল। আচ্ছা, এখানে আমি একটা গান দিলাম যেটা ওরা গেয়েছে।
कराल चक्षुरज्ज्वल धनञ्जयस्फुलिङ्गभानिपीतपञ्चसायिकृष्णमन्मदीपनायकं रामयूथलेखया विराजमानशेखरम् महाकपालिकं भजे धीरं जटानमस्तु नः। करालभालपट्टिका धगद्धगद्धगज्ज्वल धनञ्जयारुपीतिपद्मचन्द्रपञ्चसायिके राधरङ्गनन्दिनि चित्रपट्टक कल्पने शिल्पिनि विलोचनीरते मम। नवीन मेघमण्डली निरुद्ध दुर्धर समग्र बन्ध कन्धर धरीधर करोतु प्रीति सिन्धुर अदानि भानुबन्धुर प्रियं जगत् गन्धर। प्रफुल्ल नील पङ्कज प्रपन्न प्रभावलम्बि कण्ठ कन्दलि सुचित्रबन्ध कन्धर सच्चिदं पुरस्थितम् अवस्थितम् असच्चिदं सच्चिदानन्द सच्चिदं तमन्त सच्चिदं भजे। अथर्व सर्व मङ्गलापलापदम्भ मञ्जरीर प्रवाह माधुरी विजृम्भणानुशोभकं दन्तकं पुरन्तकम् अवान्तकम् अथान्तकं दन्तकान्त कान्तकन्तनन्तकान्तकं भजे। जयत्पुदग्ध विभ्रमभ्रमध्वचन्द्रमत्तु करालमाधवस्य विद्य विद्य विद्यमत्तु तुङ्ग मङ्गल विक्रम प्रवर्तितः प्रचण्ड ताण्डव शिव। सृष्टिचित्रकल्पयोर्भुजङ्गमौक्तिकज्रजोगरिष्ठरत्नदुर्जय प्रजामयी समग्रवृत्ति
<laughs>